এই দোসররা এখনও পালিয়ে গেছে, কিন্তু একটা কথা এখানে হচ্ছে, আওয়ামী লীগের দোসর তারা এখনও আমাদের প্রশাসন থেকে শুরু করে আমাদের বিভিন্ন পুলিশ থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানে তারা কিন্তু ঘাপটি মেরে আছে। তাই আজকে পেপারে দেখলাম ছাত্রলীগ কর্মসূচি দিয়েছে 1 ফেব্রুয়ারি থেকে, আজকে থেকে দিয়েছে এবং লিফলেট বিতরণ। নিষিদ্ধ ছাত্রলীগ যারা সন্ত্রাসবাজি করে ঝনঝনানি করছে। এখানে আমার বোন একটা খুব সত্যি কথা বলেছে, যে কথাটা হলো শিক্ষাটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে এদের নৈতিক চরিত্র নষ্ট করে বাংলাদেশ একটা ঐতিহ্যবাহী দেশ ছিল, যেখানে আমরা মূল্যবোধটা ছিল অত্যন্ত গর্বিত একটা মূল্যবোধ, যেখানে আমরা বড়কে সম্মান করতাম, আমরা শিক্ষককে মনে করতাম আমাদের শ্রদ্ধাভাজন, এবং আমরা শিক্ষাঙ্গনে শিক্ষা লাভ করে বাংলাদেশের জনগণ কোনোদিন সেই শিক্ষার শিক্ষিত হয়ে কোনোদিন তারা মাথা নত করতে শেখে নাই। সেই সমাজকে নষ্ট করার জন্য, একটি প্রজন্মকে সম্পূর্ণভাবে ধ্বংস করার জন্য তারা কি করেছে কি না করেছে, বিনা পরীক্ষায় পাশ করিয়ে থেকে শুরু করে বিভিন্ন অঙ্গনে সন্ত্রাসবাদী তারা লাঠি তুলে দিয়েছে, তারা হাতিয়ার তুলে দিয়েছে, বন্দুক তুলে দিয়েছে, রামদা তুলে দিয়েছে, যারা সেই নিয়ে তারা চাঁদাবাজি করতো। এবং তাই আজকে আমরা বলতে চাই যে আমাদের এখনও কিন্তু কঠিন অবস্থা, আমরা কিন্তু এখনও লড়াইয়ের মধ্যে আছি। এই লড়াই মানেই সেই লড়াই যে লড়াই আমাদের হলো আমরা আরও কোনো দুঃশাসন, কোনো স্বৈর শাসন এদেশে আমরা আসতে দেব না। কারণ এদেশে আসতে আজ জনগণ অনেক কষ্ট সহ্য করেছে। আজকে আমি সবচেয়ে কষ্ট লাগে যখন আমরা একটা নতুন এই 5ই আগস্টের পরে একটা নতুন সরকার হলো, একটা অন্তরীণ গভর্নমেন্ট হলো, যাকে আমরা সম্পূর্ণভাবে সাপোর্ট দিয়েছি। এই কারণে এই ডক্টর younus এর মতো লোক, যিনি বিশ্ববিখ্যাত, যার সম্মান সারা বিশ্ব জুড়ে, তিনি এটার প্রধান হয়ে তিনি কাজ করছেন। কিন্তু সেই উপদেষ্টা পরিষদ থেকে যখন আমিত্বর কথা ভেসে আসে, আমি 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 এটা করব, আমরা বলেছি আপনাদের যৌক্তিক সময় দেওয়া হবে, আপনারা করেন, কিন্তু তার আগে আমাদের বিএনপি, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সবচেয়ে বেশি বড় রাষ্ট্র সংস্কারক। আপনারা দেখেছেন 19 দফা কর্মসূচির মধ্যে দিয়ে সমগ্র জাতিকে বিভিন্ন সেক্টরে তিনি কি করেছেন, তিনি তাদেরকে আত্মনির্ভরশীল করে দিয়ে বাংলাদেশকে সোনার ফসলের শিল্প ফসল থেকে শুরু করে এমন কোনো সেক্টর নাই, নারী থেকে শুরু করে যুবক, কৃষক, তিনি উৎপাদনমুখী রাজনীতি তিনি করেছিলেন, উৎপাদনমুখী রাজনীতি দিয়েছেন। এই কারণে এদেশের মানুষ এদেশের মাটি থেকে সম্পদ আহরণ করে এদেশে তারা নিজের পায়ে দাঁড়িয়ে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে, এবং সেটাই হয়েছিল। আর শেখ হাসিনাদের আসার পর তারা কী করলো? তারা চলো এদেশের সম্পদ লুটে পুটে নিয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য আরেকটি দেশের কাছে বিক্রি করে দিয়ে তিনি ক্ষমতায় থাকার জন্য সম্পদ লুটে সম্পূর্ণ সম্পদ বিদেশে পাচার করা হলো। এই হলো অবস্থা, এই হলো পার্থক্য। এই পার্থক্যের কারণে বিএনপি কিন্তু কোনো দিন মরবে না। বিএনপি একজন যাবে, আরেকজন নেতৃত্বে বেরিয়ে আসবে, এক যাবে আরেকজন আসবে। আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এসছেন, এরপরে আপনার জনাব তারেক রহমান। এই আপনারা সবাই বলছেন তিনি এই দলটাকে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন কারাগারে গেলেন, তাকে সেই সময় আমার পুরো দলটাকে তিনি তৃণমূল থেকে সংগঠিত করেছেন ৮,০০০ মাইল দূর থেকে, যাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল ১/১১ সময়। কারণ তারা দেখেছিল তারেক রহমান তৃণমূল পর্যায়ে কিভাবে সংগঠন করেছিল যখন আমরা ২০০১-এর পরবর্তী পর্যায়ে, সেই দেখে তার তারেক রহমানকে মেরে ফেলার চেষ্টা করেছিল। কিন্তু আল্লাহ রহমত, একটা কথা আছে, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে, এই কথাটা অত্যন্ত সত্য।